তো এই শবে বরাত এর অর্থ হয় ভাগ্য রজনী, মানে এই রাতে ভাগ্য নির্ধারণ হয়। কোরআনে কারীমে সূরা দুখানি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু লাইলাতিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, যে আমি এই কোরআন এক বরকতময় রাতে অবতীর্ণ করেছি। কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বরকতময় রাতে অবতীর্ণ করেছেন। তো এখানে আপনার কোন রাতটাকে আল্লাহ বরকতময় বললেন? তিনশো পঁয়ষট্টি দিন বা তিনশো পঁয়ষট্টিটা রাত বছরে, এর মধ্যে কোনটাকে আল্লাহ বরকতময় বললেন? তো অনেকে মনে করছে যে এই বরকতময় রাত বলতে এটা হলো পনেরোই শাবান, শবে বরাত। তো যেটা বরকতময় রাত সেই রাতটাকে তো গুরুত্ব দেওয়ার অধিকার আছে নাকি বলেন? তো যদি এখানে যেহেতু আল্লাহ স্পষ্ট করে নেই কোনটা সেই বরকতময় রাত, তাহলে সেই হিসাবে কেউ যদি মনে করে যে এটা পনেরোই শাবান, তাহলে এটা এটা হইতে পারে হইতে পারে। কিন্তু কোরআনে আয়াত কি একটাই, বা এই একটা আয়াতের উপরেই কি শরীয়ত চলছে? না, কোরআনের মানে অনেক আয়াত, একশো চোদ্দোটা সূরা। তো তাহলে কোরআনের একটা মূলনীতি হলো যে কোরআনের একটা আয়াত আর একটা আয়াতকে ব্যাখ্যা করে, মানে অনেক জায়গায় হয়তো কথাটা স্পষ্ট নেই, পরবর্তীতে অন্য আয়াত এসে এটাকে স্পষ্ট করতেছে। এরকম বহু আয়াত কোরআনে আছে এবং অনেক তাফসির কারকগণ এরকম তাফসির লিখছেন যে এক আয়াত আরেক আয়াতকে মানে ব্যাখ্যা করতেছে, এরকম তাফসিরের কিতাবও আছে। তো তাহলে আপনার বোঝা যাচ্ছে যে তাফসিরের কিতাব আছে মানে যে একটা দুইটা আয়াত নয়, অনেক আয়াত এরকম আছে। তো এই আয়াতে যেমন আল্লাহ এটাকে স্পষ্ট করেননি যে এই বরকতময় রাত কোনটা, অন্য আয়াতে আল্লাহ আল্লাহ এটাকে স্পষ্ট করেছেন। সূরা বাকারাতে আল্লাহ বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে রমজান মাস ওই মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। তো তাহলে সূরা দুখানে যেটা পরিষ্কার ছিল না যে বরকতময় রাতে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন বরকতময় রাতে, তো বরকতময় রাত রাত কোনটা এটা এখানে স্পষ্ট ছিল না। এই সূরাতে সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন সেটা স্পষ্ট করেছেন যে এটা এক বরকতময় রাত, রমজান মাসে এই কোরআন অবতীর্ণ হয়েছে। আবার রমজান মাস আবার তিরিশ দিন, তিরিশ দিনের নাকি বলেন? তো এই তিরিশ দিনের মধ্যেও তো মানে কোন দিন তাহলে এটা অবতীর্ণ হলো সেটাও আল্লাহ স্পষ্ট করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি এই কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি। তো তাহলে সূরা দুখানে জিনিসটা স্পষ্ট ছিল না, কথাটা স্পষ্ট ছিল না, বাকারাতে আল্লাহ স্পষ্ট করেছেন এবং সেখানেও কিছুটা অস্পষ্টতা ছিল সেটাকে সূরা আল কদরে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পরিষ্কার করে দিয়েছেন যে রমজান মাসের শেষ দশকের যে বেজোড় রাতগুলো, সেই রাতগুলোতে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন।
স্পষ্ট করে
তো তাহলে এখন পনেরোই শাবানের আর কোনো গুরুত্ব থাকলো কি না? আর কোনো গুরুত্ব নেই। এখন আপনার একটা হাদিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই রাতে অর্থাৎ পনেরোই শাবানের রাতে আল্লাহ দুইটা গুণ যাদের মধ্যে থাকবে তাদেরকে ক্ষমা করবেন। তার মধ্যে একটা হলো মুশাহিন, হিংসা বিদ্বেষ যার মধ্যে থাকবে না আল্লাহ তাকে মাফ করবে, এবং যার মধ্যে শিরিক থাকবে না আল্লাহ তাকে মাফ করবে। তো এখন এটা যদি আপনি এই রাতের ফজিলত ধরেন তো এটাতে কোনো দোষ নেই। অনেক নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহ আরও অনেকেই হাদিসটাকে সেই হাদিস বলেছেন। তো এখন আপনি যদি এই হাদিস মানেন যে এই রাতে আল্লাহ যার মধ্যে এই হিংসা থাকবে না এবং শিরিক থাকবে না তাকে আল্লাহ ক্ষমা করবেন, এই শব্দ বা এই হাদিসের ভাষ্য কি একথা প্রমাণ করে যে এই জন্য আপনাকে রাত্রি জাগরণ করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, দোয়া জিকির আজকার করতে হবে, এটা কি প্রমাণ করে? না। আপনার মধ্যে যদি হিংসা না থাকে, আপনার মধ্যে যদি শিরিক না থাকে, আর আপনি যদি এই রাতে শান্তিমতো ঘুমান, আরামে ঘুমান, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ মাফ করে
কারণ এটা বলে নাই যে যার হিংসা নাই বিদ্বেষ নাই সে যেন এই রাতে নামাজ পড়ে, জাগরণ করে, কোরআন তেলাওয়াত করে, এটা তো বলে নেই। বলছে যে যার মধ্যে হিংসা থাকবে না, শিরিক থাকবে না, আল্লাহ তাকে মাফ করবেন। সে ঘুমাইলেও জাগনা থাকলেও কোনো অসুবিধা নেই, এটা আপনি ফ্রি পেয়ে যাবেন আল্লাহর কাছ থেকে, নাকি বলে? আর তার চেয়েও আরও সহজ হাদিস, আরও বিশুদ্ধ হাদিস আছে, এটা তো নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে সহি বলছেন, আরও অনেকে এটাকে দুর্বল বলছে, কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য এবং সহি হাদিস আছে যে প্রতি রাতেই আল্লাহ পৃথিবীর নিকটবর্তী আকাশে নেমে আসেন এবং বলেন যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে দিব।
চাও দেওয়ার জন্য প্রস্তুত,
মানে এখানে তো শুধু আপনাকে মাফ নয়, যা চাইবেন আপনি দুনিয়া এবং আখিরাতে সব দেওয়ার জন্য আল্লাহ প্রতিদিন আপনাকে ডাকতেছে, নাকি বলেন? তো তাহলে আপনার এই রাতের তো কোনো
উজোগার থাকার দরকার
বিশেষত্ব নেই। তো এই জন্য আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে ইসলাম এটা আপনাকে সঠিকভাবে বুঝতে হবে এবং সঠিকভাবে পালন করতে হবে। আবেগ দিয়ে ইসলাম বোঝা যাবে না, আবেগ দিয়ে ইসলাম মানা যাবে না, বা গতানুগতিকভাবে ইসলাম মানা যাবে না। সবাই চলছে আমিও চলি, এটা ইসলাম নয়। ইব্রাহিম আলাইহিস সালাম একাই আল্লাহ তাকে মানে একটা জাতি বলেছেন, কানা কানা উম্মা, যে ইব্রাহিম আলাইহিস সালাম একটা জাতি ছিল। একজন মানুষ একা একটা জাতি হইতে পারে? একটা জাতি মানে কি? একটা বিশাল জনগোষ্ঠী, নাকি বলে? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জাতি বলেছেন কেন? যে উনি একাই একটা জাতির ভূমিকা পালন করেছেন তাওহীদের জন্য, একত্ববাদের জন্য। এই জন্য আল্লাহ তাকে এই মানে গুণে গুণান্বিত করেছেন, আখ্যায়িত করেছেন। তো তাহলে আপনার মূল হলো যে আপনি সঠিক দিন বুঝা এবং আমল করা। দিনটা কারো পৈতৃক সম্পত্তি নয়, কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা সবার। ইসলাম, কোরআন, হাদিস এটা সবার জন্য। তো যেই কোরআন এবং হাদিস মানবে সেই মানে এই দিনের মানে ছায়াতলে আসলো। কিন্তু কোরআন এবং হাদিস মানাটা হইতে হবে সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে। এটা যেন আপনার মানে ইচ্ছা মতো, আপনি আপনার সুবিধা মতো, আমি আমার সুবিধা মতো, আরেকজন তার মতো, এইভাবে ইসলাম হবে না। ইসলাম মানতে হবে যেভাবে সাহাবায়ে কেরাম বুঝেছেন সেইভাবে আমাকে আপনাকে এই ইসলাম বুঝতে হবে এবং মানতে হবে। তাহলেই আপনার ইসলামটা নির্ভুল হবে, সঠিক হবে এবং আপনি এর সওয়াব পাবেন। আর না হলে আপনার ইসলাম ভেজাল থাকবে এবং আপনি সওয়াব তো পাবেনই না, উল্টা গোনাহ হবে। তো এই জন্য এই ধরনের আমলগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, সুন্নত মোতাবেক চলার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।